Hello guys, welcome back to my channel. এখন আমরা vaishno devi যাব বলে রেডি হয়ে গেছি। তো এখন বাজে রাত্রি 9:30। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো সবাই বলো জয় মাতা দি। আমরা যাচ্ছি, এবার হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আমরা চারজনে যাচ্ছি, মামা ভাই পাঁচজনে যাচ্ছি, মা, তোমাদের দাদা ভাই, আমি। তো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা এই যে মাতাদের পেটি নিচ্ছি।
ये वाला बोलो ना, कौन सा वाला? पाँच, ये वाला पाँच, ये वाला पाँच।
पाँच डंडे और ये पाँच, 125।
ওখানে না সাইডে বাঁধতে হবে, সাইডে।
ठीक है,
বড়টা দাও দেখি।
मैं 25 देता हूँ।
তোমাদের দাদাভাই প্রথমেই আমাকে বেঁধে দিচ্ছে, তারপর ও বাঁধবে, তারপর মা ভাই সবাই বেঁধে নেবে। আমার ভীষণ ভালো লাগছিল এটা বাঁধতে।
20, ये 20 और 5 में दे।
আমরা দুজনেই বেঁধে নিয়েছি, দেখো। তো চলো এবার আমরা যাত্রা শুরু করি।
আশেপাশে দেখো প্রচুর দোকান বসেছে, কেউ দোকানের মধ্যে জুতো রাখছে, কেউ আবার দোকান থেকে লাঠি নিচ্ছে। এখানে প্রত্যেককেই একটা করে লাঠি দিচ্ছে, প্রত্যেকটা দোকানেই লাঠি রয়েছে, যার যেমন ইচ্ছে সেখান থেকেই নিতে পারে। তো আমরাও একটা করে লাঠি নিয়েছিলাম। এখনও আমরা কিন্তু vaishno devi যাওয়ার জন্য যাত্রা শুরু করেছি, কিন্তু মেন জায়গা থেকে হাঁটা শুরু করিনি। আর ওই যে দূরে দেখছো পাহাড় রয়েছে, ওই পাহাড়ের ওপর থেকেই আমাদেরকে হেঁটে যেতে হবে।
আজকে আমার একটু ভুঁড়ি কমে যাবে।
আর ওই পাহাড়ে যেখানে যেখানে লাইট জ্বলছে সেগুলো সবটাই হাঁটতে হবে। আমি তো প্রথমবার জীবনে কখনো 1 কিলোমিটার হাঁটিনি, আর 14 কিলোমিটার যাবো কি করে, আরও 14 কিলোমিটার আসতে হবে, টোটাল 28 কিলোমিটার হাঁটা। আর এখানে দেখো সবাই ওই যেগুলো কপালে বেঁধেছে, মাথায় বেঁধেছে, সেগুলো ওখানে লাগিয়ে দিয়েছে। আসার সময় ওটা ওখানে শেষ করতে হয়। আর মানুষের থেকে বেশি ঘোড়া, কারণ এখানে এত ঘোড়া যেতে খুবই অসুবিধা হচ্ছে।
অনেকে আছে কেউ হেঁটে যেতে পারে না, তারা ঘোড়া, আবার একটা ছোট্ট বাচ্চাদের ট্রলি আছে সেখানে করেও যাচ্ছে। আর ঘোড়াগুলোকে দেখে খুবই কষ্ট হচ্ছিল। দেখো এরা কত উঁচুতে উঠছে মালগুলো বয়ে বয়ে নিয়ে গিয়ে। আর আমি তো হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, রাস্তা আর শেষ হচ্ছে না। আর এখন তো মাঝরাত, মনেই হচ্ছে না যে এখন মাঝরাত, কারণ এত লোকজন, সবাই বলছে জয় মাতা দি, জয় মাতা দি, জোরসে বলো জয় মাতা দি। বেশ আনন্দই লাগছে। তোমরা বন্ধুরা একবার এসে অন্তত ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। আমরা দেখতে দেখতে কিন্তু অনেকটাই পৌঁছে গেছি। আর এখানে দেখো ঢোল বাজছে, এখানে সবাই একটু নাচানাচি করে নিচ্ছে। এদেরকে একটু প্রণামই দিতে হয়, তাও আমরাও একটু দিয়েছিলাম। তারপর আমরা এখান থেকে আবার হাঁটতে শুরু করেছিলাম। আমরা কিন্তু বেশি রেস্ট নিইনি, বেশি রেস্ট নিলে হাঁটা যাচ্ছিল না, সেই জন্য।
বন্ধুরা অনেকটাই হেঁটে ফেলেছি, প্রায় 5 কিলোমিটার মতো। আর খুব কষ্ট হচ্ছে। দেখো সেই দেখতে পাবে সেই নিচ থেকে আমরা হেঁটে হেঁটে আসছি। একটু কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক পৌঁছে যাব মাতাদির কাছে, মাতাজির আশীর্বাদে। এখনও অনেকটা হাঁটা বাকি আছে, তো চলো হাঁটতে থাকছি, তোমরা দেখতে থাকো। আর তোমরা একবার এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা। সবাই হাঁটছে, অনেকে বসে পড়ছে, কিন্তু বসে পড়লে বেশি কষ্ট হচ্ছে, তাই একটু আস্তে আস্তে হাঁটলে বেশি ভালো লাগছে। তাই জন্য আমরা আস্তে আস্তে হাঁটছি। কষ্ট হচ্ছে, কিন্তু মাতাদির কাছে যেতে বেশ আনন্দই লাগছে। তোমরা এসে একবার প্লিজ ঘুরে যেও, খুব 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 ভালো লাগবে। আর কত লোক দেখো, প্রচুর লোক। কারা কারাও আর্ধকুমারীতে যাচ্ছে, আবার কেউ কেউ। এখন রাত্রির 1টা বাজে, লোক দেখো, মনেই হচ্ছে না যে 1টা বাজে। এখন পরে আমরা একটু দাঁড়িয়েছি, আর মা আর ভাই পিছনে আছে। আমরা অনেকটা হেঁটে দাঁড়িয়েছি, ভালোই লাগছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে, কিন্তু ভালো লাগছে। খুব কষ্ট হচ্ছিল, কিন্তু বসলে বেশি কষ্ট হচ্ছে, সেই জন্য দাঁড়িয়ে আছি। আর ভীষণ ভালো লাগছে। পা পুরো ব্যথা হয়ে গেছে।
শেষ পর্যন্ত পা প্রচণ্ড ব্যথা করছিল। আর দেখো সবাই মিলে হাঁটছে, যে যার মতো। মা ওই যে দূরে হাঁটছে, আর আমি এখানে হাঁটছি, পিছনে সবাই আছে। আমরা আস্তে আস্তে হাঁটছি, যে যেরকম পারছে একটু রেস্ট নিচ্ছে, আবার হাঁটছে।
অনেকটাই পৌঁছে গেছি, একদম সামনে চলে এসেছি। আর নিচ থেকে দেখতে কেমন লাগছে তোমরা একটু দেখো।
হেঁটে হেঁটে আমরা এতটাই ওপরে পৌঁছে গেছিলাম, নিচে দেখতে ভয় লাগছিল, কিন্তু এত লাইট লাগানো ছিল, ভীষণ ভালো লাগছিল নিচ থেকে নিচের দৃশ্যটাকে দেখতে। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, তোমরাও একটু ভালোভাবে দেখো।
আমরা প্রায় পৌঁছে গেছি, আর 2 কিলোমিটার বাকি। এখন একটু কোল্ড ড্রিঙ্কসের দোকানে কোল্ড ড্রিঙ্কস খাবো। খুব কষ্ট হচ্ছে, পা ব্যথা করছে, কিন্তু ভালো লাগছে।
এখন রাত 3টে বাজে, আমরা হাঁটা শুরু করেছিলাম 10টা থেকে, এখনো 2 কিলোমিটার বাকি।
আমরা একটু এখান থেকে পেপসি খাচ্ছিলাম, আমি ভাই সবাই খাচ্ছিল। আর ওই যে দূরে দেখো vaishno devi mandir, কাছাকাছি প্রায় পৌঁছেই গেছি। যত যা হাঁটছি মনে হচ্ছে আর একটু বাকি, কিন্তু অনেকটাই বাকি আছে। দেখো কি সুন্দর লাগছে, লাইটে কারুকার্য অসাধারণ লাগছে। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল, তাই একটু ক্যাডবেরি খাচ্ছিলাম আর এনার্জিটাও ফিরে পাচ্ছিলাম। আর দেখো সবাই হাঁটছে, সবাই হাঁটছে, ভীষণ ভালো লাগছে। আর আমি শেষে আর হাঁটতে পারছিলাম না, একদম কাছাকাছি চলে এসেছি কিন্তু হাঁটতে আর পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, পা আর উঠছিলই না। দেখো বাচ্চাগুলো করে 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 যাচ্ছে, অনেকেই আছে ঘোড়ায় যাচ্ছে, কেউ কেউ আবার বাচ্চাদের ট্রলিতে করে যাচ্ছে, যে যেরকম পারছে যাচ্ছে, সবাই তো হাঁটতে পারে না। আর দেখো আমরা প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি, vaishno devi র কাছে পৌঁছেই গেছি। আর ওই যে দেখা যাচ্ছে মন্দির, দূর থেকে লাইট চলছে, তোমরা লাইটটাই বুঝতে পারবে, আমিও তাই বুঝতে পারছিলাম। আর যত যাচ্ছি মনে হচ্ছে যেন আরেকটু বাকি। দেখো কি দারুণ লাগছে রাত্রিবেলা মন্দিরটা দেখতে, ভীষণ ভালো লাগছে। একদম সামনেই চলে এসেছি আমরা। প্রচণ্ড পা ব্যথা করছিল, মন্দিরটা দেখো মন ভরে যাচ্ছিল, হাঁটা সার্থক হয়েছিল। যখন ভিতরে ঠাকুরগুলো দেখছিলাম মন ভরে গেছে, মন ভরে আশীর্বাদও করতে বললাম ঠাকুরকে, ভীষণ ভালো লাগলো। আর এখানে রয়েছে সরস্বতী, লক্ষ্মী আর চণ্ডী ঠাকুরের মূর্তি, এটা পিণ্ড টাইপের রয়েছে, আর এমনি দেবীর মূর্তিও রয়েছে। ভীষণ সুন্দর ভিতরটা। আর আমরা পুজো দিয়ে আসতে প্রায় ভোর হয়ে গেছিলো। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা রেস্ট নিইনি, পুজো দিয়েই আবার সবাই মিলে হাঁটতে শুরু করেছিলাম, কারণ বসে থাকলে পা আরও ছেড়ে দেবে। দেখো ভোরবেলা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আর দিনের বেলা পাহাড়টা দেখো শুধু একবার কেমন লাগছে, ভোরবেলা পাহাড় ভীষণ সুন্দর লাগছে। এরকম দৃশ্য আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর হাঁটতে হাঁটতে প্রায় সকাল হয়ে গেছিলো, আমরা বাড়ি পৌঁছেছিলাম 11টার সময়। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা আমার ভিডিওগুলো দেখছো তো, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আর ছাড়তেও ভালো লাগে। দেখো পাহাড়ের কোলে সরু রাস্তা, কী যে ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে পুরো। আর এখন পুরো পা খুব ব্যথা করছে, আর ভোরবেলা এই সময়টা লোকজন একটু কমই থাকে। Bye bye.